এদিকে তো কোনো কথা হবে না, এদিকে কোনো কথা হবে না, অপূর্ব সুন্দর এই জায়গা। তো দেখতে পাচ্ছ পিছনে আমার ব্যাকগ্রাউন্ডটা।
নমস্কার বন্ধুরা, মধুমিতা সন্দীপ ব্লগস থেকে সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকের ব্লগটা এখানে শুরু করছি, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আজকে তো সোমবার, তো আমার নিরামিষ, তোমাদের দাদাভাইয়ের আজকে আমিষ। সে হোটেল থেকে মাছ তরকারি ভাত কিনে নিয়ে চলে এসেছে।
ভাত নিয়ে আসিনি,
ভাতটা বাড়িতে হবে, মাছের টক আর কিনে এসছে লটপটি।
লটপটি।
আর আমার নিরামিষে বানাবো বেগুন ভাজা, সয়াবিনের তরকারি। এই যে দেখো বেগুন সুন্দরীগুলো সুন্দর করে কাটছি। এই যে বেগুন সুন্দরী, কালিন্দি বাজারের বেগুন সুন্দরী। এটা মাজদার বেগুন সুন্দরী নয়। বেগুন সুন্দরীটা কাটা হয়ে গেছে ভাজার জন্য। এবার সয়াবিনের জন্য আলুটা কেটে নেব, ছাল উঠে যাবে এরকম ঘষলে। আজকে আর উনানে রান্না করব না, তো বেশি কিছু আর দেখাতেও পারবো না আজকে, কারণ টাইম নেই, একটা জায়গায় যাব আমরা। রান্নাটা গ্যাসে বসিয়ে এক সাইডে রান্না বসাবো, এক সাইডে আমি রেডি হব যাওয়ার জন্য, একটা কাজ আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বেগুন সুন্দরীর ভাজা, বড়ি দিয়ে মাখাবো, ভর্তা টাইপের করবো একটু।
হ্যাঁ, আচ্ছা।
নিরামিষে না, পেঁয়াজ না পড়লেও বড়ি দিয়ে লঙ্কা দিয়ে মাখালে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
বেগুন সুন্দরী এমনিতেও সুন্দরী, খেতেও সুন্দর।
হ্যাঁ,
সবজিগুলো কেটে নিয়েছি। এই যে বেগুন সুন্দরীর জন্য বেগুনটা ভালো করে কেটে নিয়েছি। সয়াবিন রান্নার জন্য সয়াবিনের আলুটা ছিলে ছাল উতরে আলুটা কেটে নিয়েছি ভালো করে। এই যে মশলার জন্য আদা টমেটো। তো চলো আজকে আমাদের রান্নাঘরে নিরামিষের দুটি সহজ পদ রান্না হতে চলেছে। তার মধ্যে থাকছে বেগুন ভাজা, সয়াবিন আলুর তরকারি। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। গ্যাসের তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, উনানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখুন এই যে সেই যে জ্বালানি জ্বলছে, সেই যে ভাটার মতন ধোঁয়া, ইট তৈরি হচ্ছে, পাকা ইট।
এ মা গো,
জলটা গরম হয়ে গেছে, টকটক করে ফুটছে, এবার দিয়ে দিব।
তাড়াদুম করে রান্না বান্না চলছে আজকে।
হ্যাঁ, কারণ খাওয়া দাওয়া করে যেতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাব?
একটা কাজেও যাব, আবার একটা জায়গায় ঘুরতেও যাব, সেটা সারপ্রাইজ। মেলা হচ্ছে কিনা জানি না, কিন্তু ঘুরে আসবো এবি ব্রিজ থেকে, সেটা বলবো না।
না না,
কোন ব্রিজ যাব সেটা দেখতে হলে আপনাদের ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি হতে চলেছে আমাদের। আমি তো কুম্ভার শব্দ করে দেবো,
কুরমা দা হিতলা বিলকেনি মাঠে। এই দেখো, এ রণজিতের বড় দাদা এই।
দেখছো পাঁচু
আর আজিরা দেখো এখানে বেগুন সুন্দরীটা ভেজে নিচ্ছি।
এখানে তো তোমাদের দাদা বেগুন সুন্দরীটা নাড়িয়ে দিয়ে এলো, আমি এখানে ভাত সুন্দরীটাকে এই যে ফোটাচ্ছি, সেও ফুটছে আমিও ফুটছি সঙ্গে।
হ্যাঁ, ও বাগানে গোলাপগুলো হয়েছে দেখেছ
এই যে রোদে বসে গোলাপ হয়নি, গোলাপের কুঁড়ি এসছে, গোলাপ ফুল তুলতে লাগে, ফুল তুলতে গেলে না না গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাটা, পাড়া প্রতিবেশীর কথা মনে পড়লে বুকে লাগে ব্যথা।
তো? বাগানে তো বাগানে উফ বাবা গো, কই গো এদিকে দেখো, বন্ধুদের তো দেখানো হয়নি, অনেক কিছু বাগানে লাগানো হয়েছে।
হ্যাঁ,
তো কি কি
বেগুন গাছ লাগানো হয়েছে।
সেই জ্ঞানর ঘর থেকে নিয়েছি।
<laughs> আলুও লাগিয়েছি আমি। তো চলো দেখো তোমার দিদিভাই এখানে ভাতটা ফোটা। এই যে লাল গোলাপ আমার, দেখেছো তো তোমরা ভ্লগে, কত বড় বড়, এই সাইজে বড় বড় হয় পুরো। এখানেও দেখো সব কুঁড়ি এসছে। এই যে হনুমান এসে খেয়ে গেছিলো এই গাছটায়, তবে থেকে আর এ কুঁড়ি আসেনি। এই দেখো সব। এই যে এখানে সুরজিৎ মাইতির নামের যে গাছটা লাগানো ছিল এটা, তারপর শিবু মণ্ডল, টোকন মণ্ডলের গাছটা বড় হয়ে গেছে দেখো। এটাও একটা লাগিয়েছিলাম, দেখো কত বড় হয়েছে গাছটা। এই গাছটার নামটা কি তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। হলুদ গোলাপগুলো দেখো বন্ধুরা, অসাম লাগছে, অসাম। আর এই সেই নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, দেখো তোমরা তো দেখেছো ভ্লগে, যদি না দেখে থাকো তো দেখে নেবে, ভ্লগ আছে আমাদের চ্যানেলে। এখানে দেখো এই যে লঙ্কা গাছ লাগিয়েছি, এই যে বেগুন গাছও লাগিয়েছি এখানে দেখো। এই সাইডে তিনটা, কালকে শ্বশুর মশাই এসেছিলো, দেখলে ভ্লগ, কালকে ভ্লগে। এখানে কাল বিকালে এখানে কুপিয়ে সব আলু লাগিয়েছি। এখানেও তো উচ্ছা বীজ লাগিয়েছিলাম, উচ্ছা বীজগুলো উঠেনি, দেখা যাক, তোমরাও দেখতে পাবে ভ্লগে ওঠে কি ওঠেনি। আর এখানে সব বেগুন গাছ লাগিয়েছি। এটা আমার সবথেকে পছন্দের, তো তোমরা জানো এটা আমার সবথেকে পছন্দের খাবার জিনিস। এই গাছটা দেখতে পাবে যখন বড় হবে। এখানে সব বেগুন লাগিয়েছি দেখো। এটা কি গাছ তোমরা কমেন্ট করে জানাবে। এই যে ডান্ডি মতন, ডান্ডি দেখো দুটো লাগিয়েছি। তো এখানে পচার জন্য এখানেও সেই দেখো বাড়ির যে আনাজ, এই যেগুলো ভেস্ট আনাজগুলো। তো এখানে দেখো তোমার দিদিভাই ভাত ফোটাচ্ছে, আমাকে দেখতে বললো। তোমার দিদিভাই সে পাশে গেছে, বেগুন সুন্দরী রান্না করছে, আর কি সয়াবিনের তরকারি রান্না করবে। তো চলো, এই দেখো আমার মাছগুলো অ্যাকোয়ারিয়ামের। কি রান্না করছো? সয়াবিন। তো দেখো বন্ধুরা সয়াবিন আর আলুটা ভাজা হচ্ছে, বেগুন সুন্দরী ভাজা হয়ে গেছে। এখানে এখানে আছে টমেটো, শুকনো লঙ্কা আর আদা। কেননা নিরামিষ আজকে, তাই তো?
শুকনো লঙ্কাটা নিয়ে আসো, ভাজা হবে, খাওয়া হবে।
আচ্ছা তো বন্ধুরা এই দেখো আমি উনানে এখানে যে জ্বালানিটা ভরছি, কেননা তোমাদের দিদিভাই সে পাশে রান্না করছে। চলো ভাতটাও দেখো টকবক টকবক করে ফুটছে। বন্ধুরা আমি তো বাজারে গেছিলাম, তো নিয়ে এসেছি তরকারি। তো দেখো এই দেখো এই যে মাছের টক এটা, আর এখানে শাক ছাঁচড়া আছে, লটপটি বলে একে। তোমাদের দিদিভাই এখানে দেখো এই নিরামিষের এই তরকারিটা বসিয়ে দিয়েছে, প্রায় হতে চলে এসছে। দেখো এখানে, সেখানে লঙ্কা ভাজা হচ্ছে।
এই যে আমি রান্না করে খেতে বসে গেছি। এই যে সয়াবিনের তরকারিটা দেখো কত সুন্দর, কালারটাও যেরকম এসছে, আর গরম ভাতে একদম ধোঁয়া উঠছে, তরকারিও ধোঁয়া, ভাতেও ধোঁয়া।
এই যে বেগুন সুন্দরী ভাজা, বড়ি ভাজা, আর এই যে শুকনো লঙ্কা। তা তোমাদের দাদাভাই ভর্তা বানালে আমি খাবো, কারণ তোমাদের দাদাভাইয়ের হাতের ভর্তাটা ভালো লাগে, আমি পারি না বানাতে।
সত্যি মিথ্যা কথা।
সত্যি সত্যি কথা বে। এখানে এই যে তোমাদের দাদাভাইয়ের আমিষ, এটা বর্ডার, বর্ডারের সেপাশে আমিষ, এপাশে নিরামিষ।
আমি তো বাজার থেকে নিয়ে এসেছিলাম তরকারি,
হ্যাঁ, এই যে মাছের টক, এটা কোন হোটেল থেকে জানি না ঠিক আমি।
ইন্ডিয়ান হোটেল আমাদের মাঝ নাই। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, যাবে
খেয়ে দিয়ে রেডি টেডি হয়ে একদম দেখা হচ্ছে, সাথে থাকুন, দেখতে থাকুন। খেয়ে নি, এই গন্ধে আর লোভ সামলাতে পারছি না খেতে। খাওয়া দাওয়া করে এই যে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, পুরো রেডি হয়ে গেছে এই যে।
দেখো। তো চলো বন্ধুরা রেডি হয়ে পড়েছি আমি আর তোমাদের দিদিভাই। দেখো পিসিমণি সেপাশে ঝাড়টা দিচ্ছে। তো চলো কাজটা সেরে নিই, তারপর দেখাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা আজকে জমজমাট হতে চলেছে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
শুভ বিকেল বন্ধুরা, কাঁথিতে কাজটা শেষ করে এই যে শৌলা ব্রিজে চলে এসেছি। দেখো বলেছিলাম না যে বিকালে আমরা একটা সারপ্রাইজ আছে, আমরা একটা জায়গায় যাব, ব্রিজে যাব, কিন্তু কোন ব্রিজটার নাম বলেছিলাম না। এই যে ফাইনালি সেটা দেখার আপনাদের সময় চলে এসেছে। এই যে দেখুন শৌলা ব্রিজ।
হ্যাঁ দেখো বন্ধুরা পরিবেশটা শুধু।
তো ব্রিজটা কত সুন্দর লাগছে দেখুন, ট্রলার সব দাঁড়িয়েছে পুরো সারিবদ্ধ ভাবে, কত সুন্দর দেখো।
হ্যাঁ
এই মনোরম দৃশ্য দেখার জন্য আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরাও ঘুরবো, তোমরাও সাথে ঘুরতে থাকো।
তো চলো, ট্রলার সব সেখানে দাঁড়িয়ে আছে, যাবো ওদিকে, যাবো মেলার দিকেও যাবো।
তো চলো
দেখো কত ট্রলার আছে। তো মেলার দিকে যাবে এক্ষুনি? তো বন্ধুদের কি এক্ষুনি কি দেখাবে না একটু পরে?
একটু পরে আমরা সেপাশ থেকে ঘুরে আসি।
আচ্ছা
অনেকদিন আসিনি, বিয়ের আগে প্রচুর আসতাম, বিয়ের পরেও প্রচুর এসেছি, কিন্তু এই বেবি মানুষ হওয়ার পর থেকে আর আসিনি।
হ্যাঁ।
তো চলো
তো বন্ধুরা দেখো এখানে পরিবেশটা কত সুন্দর লাগে। এখানে এই যে আওয়াজ হচ্ছে, যে মাইক বাজছে, ওদিকে মেলা হচ্ছে, তো যাবো তোমাদেরকেও দেখাবো। এটা হলো সব ঘেরি, সব এখানে মাছ ছাড়া আছে, এই যে বাগদা ভ্যানামি সব অনেক কিছু ছাড়া আছে। দেখো তোমাদের দিদিভাই এখানে দাঁড়িয়ে আছে।
তো চলো আমরাও ঘুরবো, তোমাদেরও ঘুরাবো। তো চলো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
চলো চলো।
চলো।
তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো পেছনে অনুষ্ঠান হচ্ছে, মেলা হচ্ছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো বন্ধুরা দেখো এই যে শৌলা ব্রিজের কাছে এটা একটা খাল, দেখো খালটা শুধু, এই দেখো কত বড় খাল এটা। এই যে সেদিকে সমুদ্র আছে, এই যে সামনে দেখতে পাচ্ছ, এই সোজা গেলে সমুদ্র। দেখো ট্রলারগুলো দেখো। এই যে তোমাদের দিদিভাই এখানে আইসক্রিম নিচ্ছে।
আইসক্রিম টাইসক্রিম নেওয়া হোক। তো দেখতে পাচ্ছ পিছনে আমার ব্যাকগ্রাউন্ডটা। তো দেখো এটা পুরো সমুদ্রতে পুরো পৌঁছে গেছে। এটা হলো শৌলা খাল, এই খালটা যে এদিকে আছে, আর সামনে গেলে মন্দারমণি গেছে, এই খালটা পুরো সমুদ্রে গেছে। এই যে বেন্দি জাল, এগুলোতে সব মাছ পড়ে। কি আইসক্রিম নেওয়া হয়ে গেছে? কি আইসক্রিম নিলে? চকলেট। চলো তো বন্ধুরা দেখো রোদটা লাগতেই কত সুন্দর লাগছে এই নদীটা। এটা নদী না, এটা খাল বলতে পারো। দেখো অপূর্ব সুন্দর এটা। এই যে আইসক্রিম খাচ্ছে সব, এখানে আইসক্রিমের দোকান। দেখো কত সুন্দর পরিবেশটা। এদিকে তো কোনো কথা হবে না, এদিকে কোনো কথা হবে না, অপূর্ব সুন্দর এই জায়গাটা। তো অনেক দিন থেকে তোমাদের দিদিভাই বলেছিল যে নিয়ে যেতে, বাইকে বসে আসতে অসুবিধা হয় তোমাদের দিদিভাই, এই জন্য আজকে মন হলো, অনেক দিন থেকে বলছে যাবে, তো আজকে মন হলো নিয়ে এলাম। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও আছি, তোমাদের দিদিভাইও আছে। তো চলো আমাদের সাথে দেখতে থাকো, সাথে থাকো। তো চলো
বন্ধুরা ব্রিজটা ঘুরে চলে এসেছি, এবার মেলার দিকে যাচ্ছি। তো চলো,
বন্ধুরা, কত ট্রলার দাঁড়িয়ে আছে এখানে, এই জন্য ট্রলার সব দাঁড়িয়ে আছে। গঙ্গা মেলা হচ্ছে বলে তো ট্রলার সব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা একটা ভালো জায়গা দেখাচ্ছি তোমাদেরকেও, আমারও খুব ভালো লাগলো বলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এই দেখো কত ট্রলার সব, দেখো এই যে জল বেরোচ্ছে নিচ থেকে কত পরিমাণে, দেখো জলের ফ্লোটা দেখো শুধু, ট্রলারগুলো সব দাঁড়িয়ে আছে। তো চলো চলো মেলাতে গিয়ে আবার দেখা হচ্ছে। তোমাদের দিদিভাই উপরে আছে, এই দেখো এটা হলো শৌলা বাজার। দেখো এদিকেও কাঁথি দিয়ে যায়, ওই সাইড দিয়েও কাঁথি যায় আমাদের ঘরের দিকে। মেলার দিকে যাওয়া যাক, চলো।
আবার ডাক্তার দেখাতে হবে আজকে, ডাক্তারের ডেট আছে আজকে দেখানো। তো এবারে ফাইনালি মেলায় চলে এসেছি। এই যে গাড়িটা রেখে দিয়েছি, এই যে মেলায় যাচ্ছি। তো আসো।
মেলার ভিউটা উপর থেকে। তো চলো মেলার ভেতর এন্ট্রি করা যাক। এই সাইড দিয়ে গেলে কাঁথি কাঁথি যাওয়া যায়, ওই সাইড দিয়েও দেখালাম তোমাদের, সেপাশ দিয়েও কাঁথি যাওয়া যায়। Soula Ganga mela, চলো। দোকান বসছে এখানে, রোল চাউমিন।
এ পাশে রোল চাউমিন, সব ফুচকা, সে পাশে বসে পাপড়ি চাট।
এই যে বড় মেলা হয়, বিশাল বড় মেলা হয়।
আজকে যাত্রা হবে, টাঙাচ্ছে তার হ্যালোজিন।
হ্যাঁ এটা স্টেজ, মন্দিরের কাছে যাচ্ছি, চলো।
এই যে দেখো আমাদের এখানে ভোলে বাবার মাথা থেকে জল পড়ছে, তার লিঙ্গ থেকেও জল পড়ছে, মাথা থেকেও জল পড়ছে।
এই যে বড় মা আমাদের, সবার বড় মা। এই দেখো এখানকার গঙ্গা ঠাকুর, এটা বড় বাবা, সবার বাবা, ভোলে বাবা। এই যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর এটা। দেখো সব খাবারের দোকান বসছে এখানে, ডিস্কোটা বসছে, সব মেলা আজকে লাস্ট। আমার দিদিভাই পাপড়ি চাট খাবে, তো পাপড়ি চাট খাওয়া হোক। এই যে ফুচকা স্টল বসছে এখানে, এখানে চটপটি।
এই যে পাপড়ি চাটটা নিয়ে নিয়েছি।
ভালো খারাপ না, মোটামুটি মেলার বাজারে চলবে,
দেখো বন্ধুরা পাপড়ি চাট খাওয়া হচ্ছে। দেখো এখানে সব মিষ্টির দোকান।
কিছু শপিং করবো না।
তো চলো কি কেনাকাটা করবে তোমার দিদিভাই, কেনাকাটাটা করে নিক। এ সাইডে দেখো, এ সাইডে সব কাপড়ের দোকান আছে, সব ব্যাগ সব। আজকে ভিড়ও হবে লাস্টের দিন আজকে তো। দেখো কত দোকান ড্রেসের, এদিকেও দেখো।
দেখা শেষ হয়ে গেছে, আমরা বাড়িও যাচ্ছি, লাইটও জ্বলে গেল মেলার।
হ্যাঁ সাইডটা শুধু বন্ধুরা দেখো, মেলাটা ঘুরে এলাম। আজকে তো লাস্ট মেলা না?
আজকে লাস্ট মেলা, যদিও থাকতাম তো কিছু করার নেই, দুর্ভাগ্যবশত আজকে ডাক্তারের ডেট দিয়েছে, ডাক্তার দেখাবো গেলে।
হ্যাঁ
তো চলো বাড়ি চলে যাচ্ছি, একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলো মেলা থেকে এইটা কিনেছি, এই মাটন চিকেন শাক সবজি ধোয়ার জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। বাড়ির দিকে যাওয়া যাক।
চলো।
অনুষ্ঠান চলছে, তাও অনেকে এসেছেন, অনেকে যারা আসেননি।
এই দেখো এখানে, দেখো এখানে বিহিরি পেশানো হচ্ছে বাড়ির। কালকে বাড়িতে এখানে ইয়ে দেওয়া হবে বিহিরি। এই দেখো বড়ি দেওয়া হবে, তো দেখতে পাবে ভ্লগে। সেখানে দেখো পানি কাকুর, এই দেখো সে চাল কুমড়া আর পানি কাকুর, আমরা এখানে বলি পানি কাকুর।
চাল কুমড়া গোটা ছিটকে গোটা চুল পড়েছে।
এই দেখো এখানে আমি ক্যামেরাটা অন করলাম কারণ এই দেখো এখানে সব কীরকম অবস্থা করেছে দেখো মিক্সারে। এখানে ঢাকনাটা লাগাইনি। এই যে
তো কাঁথি থেকে চলে এসেছি, এসে বিড়িগুলো পিসালাম, চাল কুমড়োটাও পিষিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডে। ডাক্তারের কাছে যাবো বলে বেরিয়ে পড়েছি। তো চলো
চলো, আজকে কত মান্থের তোমার চেক আপ হবে? 8 মান্থ। হজমোলা।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি। ডাক্তার তো ইউএসজি করতে দিয়ে দিয়েছে, 32 সপ্তাহ হয়ে গেছে মানে ইউএসজি করতে দিয়ে দিয়েছে। তো এসে কাপড় আর চেঞ্জ করিনি, খেতে বসে গেছি। এই যে সয়াবিন তরকারি ছিল তখন মুড়ি খাচ্ছি, ওই যে মাখিয়ে। তোমাদের দাদাভাই এগরোল নিয়ে এসছে, খাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে মর্নিংয়ে।